চট্টগ্রামের বিখ্যাত মেজ্জান খাইতে আজকে চলে আসলাম গুলশানে। এখন অনেকেই ভাবতে পারেন যে গুলশানে চট্টগ্রামের মেজ্জান কই থেকে আসলো? আছে আছে, আমি বলতেছি আছে। তো আমি আজকে না চলে আসছি গুলশান দুইয়ে মেজ্জান হাইলে আয়ুন। এখানে চট্টগ্রামের একটা শাখা আছে, মানে ওদের ওই শাখাটারই একটা শাখা ঢাকাতে। আমার অনেক দিন ইচ্ছা ছিল যে মেজ্জানে যাব, ওদের মেজ্জানের খাবারের স্বাদটা কেমন আসলে এটা দেখব। তো আমি এখানে এসেই না ওদের মিনি মেজ্জানের যে প্যাকেজটা এটা অর্ডার করে দিয়েছি। এখানে ছিল চনার ডাল, গরুর হাড়, হাড্ডি, চর্বি এগুলো দিয়ে রান্না করা। তার সাথে ছিল গরুর মাংস তিন পিস, তার সাথে ছিল সালাদ, সালাদে ছিল পেঁয়াজ, তারপরে শসা, কাঁচামরিচ, আর তার সাথে ছিল সাদা ভাত। আড়াইশো টাকা এরকম একটা প্যাকেজ কিন্তু না অনেক কিছু। আর ভাতটাও কিন্তু অনেক গরম ছিল। সত্যি কথা আড়াইশো টাকায় এমন একটা প্যাকেজ পাওয়া না অনেক কিছু। তো দুপুরে লাঞ্চের সময় যেহেতু হয়ে গেছে, আমার এত ক্ষুধা পাইছে, খাবার দেখার পরে আমার খিদার লেভেলটা আরও বেড়ে গেছে। তো আমি প্রথমে চনার ডাল নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম লেবু। আর এই খাবারের সাথে লেবু, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ না হলে একদমই জমবে না। এরপর নিয়ে নিলাম গরুর মাংস। আমি আজকে প্রথম আসছি এই জায়গাটায়, দেখি মানে আসলে খাবারের টেস্ট কেমন। কিন্তু বিশ্বাস করবেন না, আমি এখানের খাবার মাখায় এক লোকমা মুখে দেওয়ার পরে আমার চোখ একদম ছানা বড়া হয়ে গেছে। মানে খাবারের এত ভালো টেস্ট, মানে আড়াইশো টাকার খাবারে গরুর মাংস, গরম ভাত, চনার ডাল, তারপরে আবার খাবারের টেস্ট, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তো এখানে বারবার যাব। আর সত্যি কথা বলতে এদের গরুর মাংসটা এতটাই সফট, মানে একদম তুলতুলে নরম, খেলে বোঝা যায়। আর এই জায়গাটার প্লেসটাও কিন্তু মোটামুটি বেশ বড়। যদি আপনারা চান ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড নিয়ে আসবেন, তাহলে অনায়াসে বসে সবাই মিলে দুপুরে লাঞ্চটা করতে পারেন। আর আরেকটা গুড নিউজ আপনাদেরকে বলি, এখানে এই খাবারের সাথে কিন্তু আনলিমিটেড ভাত, মানে তারা আপনাকে একবার চনার ডাল, একবার গরুর মাংস দিবে, এর সাথে ভাতটা থাকবে আনলিমিটেড, মানে আপনি যতবার চাবেন ঠিক ততবার। আর ভাতটাও কিন্তু একদম গরম, দেখতেই পাচ্ছেন আমাকে একদম গরম গরম ভাত সার্ভ করা হয়েছে আবার চাওয়ার সাথে সাথে। আর তার সাথে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস এখানে শুধুমাত্র কোক, তারপরে হচ্ছে পেপসি, এই টাইপের জিনিসই পাওয়া যায়। আর এখানে আমি আবার একটু সালাদ নিয়েছি, কারণ এই খাবারের সাথে তো বললাম সালাদ ছাড়া আসলে জমে না। আমার এখানকার এক্সপেরিয়েন্স এতটাই ভালো, আমি আবার যাব। এখানে এত রিজনেবল প্রাইসে এত বাঙালি খাবার খাওয়া যাচ্ছে, জায়গাটা আসলে খুবই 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 ভালো লাগছে, আমি আবার যাব। আর এই খাবারের রেটিং যদি দিতে যাই, আমি যদিও কোনো ফুড ব্লগার না, একদম টেন আউট অফ টেন, আমার কাছে অনেক মজা লেগেছে। আর এই জায়গার খাবারগুলো না একদম গরম থাকে সব সময়, গরম ভাত, গরম গরুর মাংস, কম্বিনেশনটা তো বুঝতেই পারতেছেন বেস্ট। আমি না আপনাদেরকে একটু দেখাবো জাস্ট খাবারটা কেমন লাগতে পারে। আপনাদের যদি কারো লোভ লাগে, I am so sorry. এখানে যে গরুর মাংসটা নিতে হবে, মানে একটু লেবু চিপে নিয়ে তার মধ্যে একটু সফট তুলতুলে গরুর মাংস নিতে হবে।
হালকা একটু কাঁচা পেঁয়াজ নিতে হবে আর হচ্ছে একটু কাঁচামরিচ নিতে হবে। উফ, এই কম্বোটা, মানে এই লোকমাটা একদম এক কথায় অমৃত, অমৃত ভাই। আপনারা প্লিজ একবার হলেও খেয়ে আসবেন। আর এরপরে হচ্ছে লাস্টলি আমি একটু কোক খেলাম, মানে গরুর মাংসের সাথে একটু কোক স্প্রাইট ভালোই যায়। আর আমি এত খাবার খাইছি, প্রায় আধা ঘন্টা বসেছিলাম রেস্ট করার জন্য, মানে আমি উঠতে পারতেছি না, আমার এত মজা লাগছে এই মেজানের খাবার।